আজকে হঠাৎ ঠিক হলো চাকদার একান্ত আপনে Biriyani খেতে যাব। তো সেই মতন চাকদার একান্ত আপনের যে রেস্টুরেন্ট, তো তার মধ্যে ঢুকে পড়লাম। তো ভিতরে অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল। আজকে স্টাফ কম থাকায় ওপরের যে রেস্টুরেন্টটা সেটা বন্ধ ছিল, নিচের তলাটা কিন্তু খোলা ছিল। তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু অবশেষে Biriyani কিন্তু চলে আসলো। এখানে 100 টাকায় unlimited Biriyani এখন দিচ্ছে, কতদিন দেবে সেটা জানি না, কিন্তু বিরিয়ানিটা খুব ভালো ছিল। 100 টাকায় unlimited Biriyani, তুমি প্রথমে তোমাকে যা কোয়ান্টিটি দেবে, তারপরে তোমার যদি লাগে তো সেটা তুমি নিতে পারবে। তার সঙ্গে শসা, পেঁয়াজ, স্যালাড। তো আলুটা দেখো, আলুটা কিন্তু খুবই নরম ছিল এবং গরম ছিল বলে আমি কিন্তু ভাঙতে পারছিলাম না আলুটা। তো চাকদায় যেটা জানি, এক চাকদার একান্ত আপনে মাটন বিরিয়ানিটা খুব ফেমাস। তো চিকেন বিরিয়ানিটাও কিন্তু ভালো ছিল, তার সঙ্গে যে ধনেপাতার চাটনিটা দেয় ওটাও খুব ভালো। এবং মাংসের একটা লেগ পিস দিয়েছিলো এবং মাংসটা তো খুবই নরম ছিল, খুবই সফট এবং জুসি মাংস ছিল। ওভারঅল খুব ভালো।